টেন্ডারবাজি জিনিসটা কি এটা আমি কখনো বুঝি না। আল্লাহর নাম নিয়ে বলছি,
বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল। প্রতিদিন হাজারো রোগী চিকিৎসার জন্য এখানে ছুটে আসেন। কিন্তু যে প্রতিষ্ঠানটির লক্ষ্য হওয়া উচিত ছিল রোগীর জীবন রক্ষা, সেটি এখন পরিণত হয়েছে দুর্নীতি ও অনিয়মের আখড়ায়। একের পর এক ভয়াবহ কেলেঙ্কারির খবর উঠে আসছে সংবাদ মাধ্যমে। সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী কোটি টাকার ঔষধ কেনার অস্বাভাবিক দাম বাড়িয়ে আত্মসাৎ করা হয়েছে বিপুল পরিমাণ সরকারি অর্থ। সেই সাথে টেন্ডার বাণিজ্যের মাধ্যমে গড়ে উঠেছে একটি শক্তিশালী সিন্ডিকেট। অনুসন্ধানে পাওয়া যায় প্রায় অর্ধ কোটি টাকার দুর্নীতির তথ্য। জীবন রক্ষাকারী ইনজেকশন থায়োপেন্টাল সোডিয়াম, যার বাজার মূল্য মাত্র একশো এক টাকা প্রতি ভায়েল, অথচ সরকারি নথিতে সেটির দাম দেখানো হয়েছে এক হাজার দুইশো নিরানব্বই টাকা। শুধু এই একটি ঔষধ নিয়েই লোপাট করা হয়েছে প্রায় আটচল্লিশ লাখ টাকা। মেডিকেলের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ সোহাগের স্বাক্ষরিত চাহিদাপত্রে এর সত্যতা পেয়েছে প্রতিবেদক। নাম প্রকাশ না করার শর্তে হাসপাতাল সূত্র থেকে জানা যায়, চাহিদাপত্রের ক্রমিক নং ষোলো ও শিডিউল নং পঁয়ত্রিশ অনুযায়ী ক্রয় করা হয়েছে এরোভাস্টাটিন টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেট। প্রয়োজন ছিল দশ মিলিগ্রাম ট্যাবলেট, কিন্তু উচ্চমাত্রার ঔষধ কেনার মাধ্যমে অপ্রয়োজনীয়ভাবে সংগ্রহ করা হয়েছে প্রায় নয় লাখ ট্যাবলেট। সূত্র জানায়, এই পরিমাণ ট্যাবলেট খরচ করতে হাসপাতালে লেগে যাবে অন্তত বিশ বছর। হাসপাতালের টেন্ডার প্রক্রিয়াতেও দুর্নীতির অভিযোগ উঠেছে। হাসপাতালের পরিচালককে ঘিরে তৈরি হয়েছে একটি শক্তিশালী টেন্ডার সিন্ডিকেট, যেখানে জড়িত ড্যাবের কয়েকজন প্রভাবশালী নেতা। অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বিষয়টি হয়ে উঠেছে আরও স্পষ্ট। ড্যাব নেতাদের জড়িত থাকার বিষয়টি কেন্দ্রে জানাজানি হলে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত ড্যাব নেতাদের সাথে কুমিল্লা মেডিকেল কলেজ শাখার কনফারেন্স রুমে বসে ড্যাব কুমিল্লা মেডিকেল মহানগর ও জেলা শাখার নেতৃবৃন্দরা। অভিযুক্ত ড্যাবের কুমিল্লা মহানগরের সাধারণ সম্পাদক ডাক্তার আরিফ হায়দার কুমিল্লা ড্যাবের সভাপতি এম হাসানের দিকে অভিযোগের তীর ছুড়ে দিয়ে বলেন, আমাকে উনি বলেছেন উনি টেন্ডারের সভাপতি হতে চান।
টেন্ডারবাজি জিনিসটা কি এটা আমি কখনো বুঝি না, আমার অতটুকু জ্ঞান হয়তো হয় নাই। এই ডিরেক্টর সাহেব হচ্ছে এই টেন্ডারবাজির মূল হোতা। উনি দুই কোটি টাকার উপরে নিয়ে গেছে। সে হচ্ছে কঠিন ধাঁধাবাজ, এবং ঢাকা শহরে তার দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা রেকর্ড আছে। সে ট্রান্সফার করে নাই, কাজও করে নাই, এরকম তার পঞ্চাশটা রেকর্ড আছে। এই হচ্ছে ডিরেক্টর, সে হচ্ছে মেইন কারিগর। সে টাকা ছাড়া কিছুই বোঝে না, এবং টাকা যেখানে সে পাবে তার সাথে সে থাকে, তার টাকা যেখানে কনফার্ম থাকবে সে সেখানে থাকবে। নেওয়ার পরে উনি আমাকে বিভিন্ন কার্যক্রমে তিনটা মাস দিন নাই রাত নাই কুকুরের মতো আমাকে খাটাইল। আমি টেন্ডারবাজি করার এখতিয়ার আমার কি আছে? আমি কি এখানে গভর্নমেন্ট চাকরি করি?
ওই একই সভায় কুমিল্লা ড্যাবের সভাপতি এম হাসান অভিযোগের বিষয়গুলো অস্বীকার করে বলেন,
আল্লাহর নাম নিয়ে বলছি, এই ধরনের কোনো কিছুর সাথে আমি কখনোই জড়িত না, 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 না। আমি আবারও বলছি, তারপরও যেহেতু কথা বলেছে, আমি চাই কেন্দ্রীয় ড্যাব এটা তদন্ত করুক, সেই তদন্তের মাধ্যমে এবং প্রশাসনিক তদন্ত করুক, তদন্তের মাধ্যমে অবশ্যই সত্য উন্মোচিত হবে।
এছাড়াও কুমিল্লা মেডিকেল কলেজের ড্যাব সভাপতি ডাক্তার মিনহাজুর রহমান তারেক বলেন,
আজকের এই প্রতিবাদ সভা, এটা সবচেয়ে বেশি দায়ভার আমার উপরে পড়ে, কারণ আমি কুমিল্লা মেডিকেল কলেজ ড্যাবের সভাপতি এবং এই দুর্নীতির দায় কুমিল্লা মেডিকেল কলেজ ড্যাব ইউনিটের সবাই উপরে পড়ে এবং জাতীয়তাবাদের আদর্শের সমস্ত ডাক্তার কর্মচারী সবাই উপরে পড়ে। আর এটার মধ্যে যদি আমাদের ড্যাবের নাম উল্লেখ থাকে তাহলে এই দায়ভার তো আমাকে ক্লিয়ার করতে হবে।
আমার একদম ক্লিয়ার কথা যে ড্যাবের কোনো ডাক্তার, বিএনপির কোনো কর্মকর্তা কর্মচারী কুমিল্লা মেডিকেল কলেজে যদি কোনো দুর্নীতির সাথে ইয়া হয়, যতটুকু পারবো নিজের জীবন দিয়ে হলে আমি এটার প্রতিবাদ করে যাব।
কেন ড্যাবের ফান্ড রাইজ করতে হবে? কেন কোথাও কথা শুনতে হলে বাইরে কথা শুনতে হয় যে ড্যাবের ফান্ডে টাকা জমা হচ্ছে?
টেন্ডার বাণিজ্য এবং অর্থ লুটপাটের বিষয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ সোহাগের কাছে জানতে চাইলে তিনি বলেন, এগুলো একদম সত্য নয়।
নির্জলা একদম মিথ্যা কথা, যারা বলতেছে তারা তাদের হয়তো ব্যক্তিগত কোনো আক্রোশ থেকে এই কথাগুলো বলতেছে, এটার সঙ্গে সত্যের কোনো মিল নেই।
মানে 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 আপনি কত করে এই যে ইনজেকশন বদলির জন্য টাকা পয়সা নিয়েছেন
না, একদম একদম কোনো না। আমি কারো কাছ থেকে আমি চিনিও না, আমি জানিও না, আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিইনি।
তাহলে স্পেসিফিক আপনার নামটা কেন তারা বলল? আসলে কি আপনার সাথে তাদের কোনো শত্রুতা আছে?
এখন এটা এখন ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
এবং ওরা আপনার
আমি আমার তরফ থেকে আমার কারোর সঙ্গে শত্রুতা নেই, আমার সঙ্গে কারো ব্যক্তিগত কোনো ইয়া নেই।
না না একশো একশো টাকা তেরোশো টাকা
ইনজেকশনে একশো এক টাকার যে ব্যাপারটা আসছে ওটা আসলে প্রিন্টিং মিস্টেক একটা ছিল, পরবর্তীতে আমরা আমরা ওটা সংশোধন করে নিচ্ছি। তারা তারা যদি বলে তারা বলতে পারে, তাদের ওটা তাদের ব্যক্তি।
না, কিন্তু না বেশি।
অধিক মূল্যে ইনজেকশন কেনার ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি এটিকে প্রিন্টিং মিস্টেক বলে দায় এড়িয়ে যান। স্বাস্থ্যসেবার মতো একটি স্পর্শকাতর খাতে দুর্নীতি শুধু অর্থ অপচয় নয়, এটি সরাসরি হুমকি রোগীর জীবনের প্রতি। যখন ইনজেকশনের মতো জীবন রক্ষাকারী ঔষধেও মুনাফার ফাঁদ পেতে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়, তখন সাধারণ মানুষের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা ভেঙে পড়ে। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের কোটি টাকার ঔষধ কেলেঙ্কারি শুধু একটি প্রতিষ্ঠানের দুর্নীতি নয়, এটি পুরো স্বাস্থ্য খাতের সুশাসনের উপর বড় প্রশ্নচিহ্ন।
জনগণের করের টাকায় পরিচালিত এই প্রতিষ্ঠান যদি দুর্নীতির আখড়ায় পরিণত হয়, তবে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হবেন সাধারণ মানুষই। এখন প্রশ্ন হল, কেন্দ্রীয় তদন্তে কি সত্যি প্রকৃত অপরাধীরা ধরা পড়বে, নাকি আড়ালের আড়ালে আবারও মিলিয়ে যাবে এই কেলেঙ্কারির গল্প?